আমরা কিন্তু দেখি জনাব বোধহয় জনাব শফিকুল ইসলাম মাসুদের কথার পর এটা বেশি পপুলার হয়েছিল যে জামায়াতে ইসলামী বলছিলেন যে সঙ্গে থাকলে সঙ্গি, না থাকলে জঙ্গি।
জি।
কারণ কারণ জনাব আমি আজকে ওই কথাটার সাথে আবার একটু জনাব রনির কথাটা একটু আমি মিলাতে চাই। জনাব রনি বলছেন যে জামায়াতের আসলে স্পেশালি লন্ডনে গিয়ে জামায়াতের শীর্ষ নেতারা বিএনপি শীর্ষ নেতাদের সাথে দেখা করে আসার পরে জামায়াতকে রিলাই করার ব্যাপারে এনসিপির ভিতরগত একটা প্রবলেম দেখা যেতে পারে। আমি দুইটা কথাকে মিলাই, জামায়াত কিন্তু আসলে সঙ্গে থাকে, আওয়ামী লীগ ডাকলে আওয়ামী লীগের সঙ্গে থাকে, বিএনপি ডাকলে বিএনপির সঙ্গে থাকে। আমাদের ফিলোসোফার রনি যে বলতেছে এস্টাবলিশমেন্টের সঙ্গে মিলেমিশেও এটা থাকতে চায়, এটা কিন্তু প্রমাণ আছে, মানে আপনারাও কিন্তু বলেন। এইটার জন্য যদি রিলায়েবিলিটির জায়গা থেকে আপনাদেরকে সন্দেহ করা, এটা যদি এনসিপি করে, এটা যদি বিএনপি করে, এটা যদি জনাব রেজাউল রনি করেন, এইটাতে কি তাদের খুব বেশি দোষ দেওয়া যায়? আপনারা কি এরকম না যে আপনারা যখন যেখানে সুবিধা পাচ্ছেন তখন সেইটার সাথে গিয়ে আসলে যুক্ত হচ্ছেন? আজকে আওয়ামী লীগের সঙ্গে, কালকে বিএনপির সঙ্গে, পরশু বিএনপির এগেনস্টে দাঁড়াচ্ছেন কষ্ট করে খুবই, কালকে এনসিপির সঙ্গে, আজকে আবার এনসিপির সাথে চরম বিরোধিতায়, মানে মানে এইটা কি আপনাদের একটা খুবই সুবিধাজনক অবস্থান কিনা একটু যদি বলতেন। সরি, প্রশ্নটা একটু লম্বা হয়ে গেল।
ভাই, এইখানে জামাতের প্রসঙ্গে আমার কাছে প্রশ্ন করলে হয়তো টু the পয়েন্টে উত্তর আমি দিতে পারবো না, তবে ছাত্র হিসেবে, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল হিসেবে বা রাজনীতি যতটুকু দেখছি পেপার পত্রিকায় তাদের সাথে যে রাজনীতি হচ্ছে সেগুলো পড়ে যতটুকু আমার উপলব্ধি বা বুঝতে পারছি যে জামাত ইসলামী সবসময় চেষ্টা করে তার স্ট্যান্ডে থাকার জন্য। যেটা বলা হয় যে জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে গিয়েছে, বিএনপির সাথে জোট করেছে, এটা কোন প্রেক্ষাপটে করেছে? তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আন্দোলন করতে গিয়েই তো। কিন্তু আসলে এইখানে বিপরীতমুখী অবস্থানটা কার ছিল? 1990 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য যারা একসাথে আন্দোলন করলো, ক্ষমতায় যাওয়ার পরে তারা কি এই ব্যবস্থা পুনর্প্রবর্তন করতে পেরেছিল? যদি না পেরে থাকে, জামাত ইসলামী তখন এই ব্যবস্থার ব্যাপারেই যখন কথা বলেছে, আওয়ামী লীগ তাদের সাথে এসে একসাথে আন্দোলন করেছে, সেটা কি আওয়ামী লীগের সাথে জামাত গেল নাকি জামাতের সাথে আওয়ামী লীগ গেল? আমার আসলে এই বিষয়টা ক্লিয়ার না। আমি আসলে মানে ইতিহাস পড়ে যতটুকু জানতে পারছি, জামাত তার স্ট্যান্ডে সবসময় ক্লিয়ার থেকেছে।
যেমন ৮৬ সালে জনাব এরশাদের আমন্ত্রণের নির্বাচনে যাওয়া।
জামাত তার বাংলাদেশ ক্লিয়ার।
এরশাদের আমন্ত্রণে নির্বাচনে যাওয়ার ব্যাপারে তো ইতিহাসের অনেক বাঁক আছে এখানে, আপনি জানেন। সেখানে বিএম মানে একসাথে নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে একটা সিদ্ধান্তের ব্যাপার ছিল। বিএনপি সেখানে তাদের মত জানাতে দেরি করেছিল এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে জামাত ইসলাম হয়তো তাদের মনে করেছে এখানে নির্বাচনে গেলে একটা পরিবর্তনের জন্য তারা যেতে পারে। যেমন আওয়ামী ফ্যাসিবাদের আমলেও তো এক টার্ম তার নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আওয়ামী যে অনিয়মগুলো করছে এটা প্রমাণ করার জন্যই হয়তো, অথবা তারা যে আহ্বান জানাচ্ছে এটা মানুষের কাছে তুলে ধরা যে আওয়ামী লীগের চরিত্রটা আসলে কেমন। তো এরশাদের ক্ষেত্রেও সেই ঘটনাগুলো সেই সময়ে জামাত হয়তো পর্যালোচনা করে দলগতভাবে সেই সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে। এটা জামাত ইসলাম তার রাজনৈতিক স্ট্যান্ডে প্রেক্ষাপটের আলোকে এই জোটগুলো করে থাকে।
আপনি মোটামুটি ভাবে বলছেন যে জামায়াত ইসলামী যে তার মানে জামায়াত ইসলামী অবস্থান পরিবর্তন করতেছে না, জামায়াতের অবস্থানে ঠিকই থাকতেছে, দলগুলোর অবস্থান পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, আমরা ইতিহাস থেকে সেটাই তো দেখতে পাচ্ছি।
আমরা মোটামুটি ভাবে আপনাকে আরেকটু একটু বলি যে ছোট করে, যে আমাদের এখানে একজন সংসদ সদস্য ছিলেন জনাব এস এ খালেক, উনি সবসময় বলতেন যে অন্যরা দল বদলা, আমি সবসময় সরকারি দল করি। That was a famous saying from him, যে অন্যরা দল বদলা, however।